আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো লাইভ বিষয় নিয়ে। তো যারা যারা লাইভ করতেছেন তারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন। তো প্রথমত হচ্ছে লাইভ কখন করবেন বা কোন টাইমে করবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি লাইভ কতক্ষণ সময় করবেন, এবং তৃতীয়ত জানতে পারবেন আপনি কেন লাইভ করবেন। সো এই প্রশ্নগুলো জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার ট্রাই করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে জানতে পারবেন যে আজকে লাইভের বিষয়ে যে কথাটা বলবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমত আপনি চেষ্টা করবেন যে আপনার পেজটাতে ভালোভাবে আগে আপনি যদি নতুন হয়ে থাকেন ভিডিও আপলোড করার জন্য, এবং ভিডিও আপলোড করার পর যদি আপনি দেখেন কাঙ্ক্ষিত ভিউ আপনি পাচ্ছেন বা আপনার ফলোয়ার পাচ্ছেন, যেমন ধরেন আপনার কিছু ভিউ হলো, তারপরে যদি আপনি লাইভে যান তাহলে কিন্তু আপনার সেখান থেকে কমেন্ট পাওয়ার আশা আছে। এখন আপনি যদি আজকে পেজ খুলে সম্ভবত এখন দুই মাস ছাড়া হচ্ছে আপনি লাইভ করতে পারবেন না, তারপরেও যদি আপনার ভালো ভিউজ না আসে, যদি ভালো ফলোয়ার না আসে, আর আপনি যদি ওই সময়ে লাইভ করতে চান তাহলে কিন্তু আপনার সেখানে লাইভ করাটা বৃথা হয়ে যাবে। কারণ আপনি শুধুমাত্র লাইভে গিয়ে বসে থাকবেন, একজনও কিন্তু আপনার লাইভে এসে কমেন্ট করবে না। এখন এখানে আরেকটা বিষয় আছে যে আমরা অনেকেই চার থেকে পাঁচজন কিন্তু বেস্ট হয়ে যায়, যে আসলে পরিচিত হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় সেখানে শুধুমাত্র লাইভে ঢুকলে ওই চার পাঁচ জনই থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। ফেসবুক বলে দিয়েছে বা ফেসবুক ওইরকম ধারণা করে নেয় যে যে তারা গ্রুপ সিস্টেম ভাবে কাজ করতেছে, তো সেখানেও কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। সো আপনি এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনি যদি সেরকম বিপদ না চান বা ওরকম বিপদে না পড়তে চান তাহলে অবশ্যই আপনাকে অর্গানিক ফলোয়ার লাগবে এবং অর্গানিক ভাবে আপনার লাইভে লোক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে সফলতাটা পাবেন। এখন আসুন লাইভ কখন করবেন। দেখেন সাধারণত আমাদের লাইভ করা উচিত সন্ধ্যা সাতটা থেকে আটটা, নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত। আর যদি আপনার প্রবাসী সাপোর্টার থাকে, আপনি যদি দেখেন যে আপনার ভিডিওগুলো প্রবাসীর মানুষে দেখে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু রাত দশটা এগারোটার সময় লাইভ করতে পারেন। এমনিতে আপনি আটটা বা নয়টার দিকে লাইভ করলেই সম্ভবত ভালো সময়, বা এই সময় কিন্তু সবাই একটু ফেসবুকে বা মোবাইলে থাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনি কেন লাইভ করবেন। যখন দেখতে পারবেন আপনার হঠাৎ করে ফেসবুকে ভিউ কম হচ্ছে, মূলত প্রথমত আপনার ভিউ হচ্ছে ভালো, ঠিক আছে, যদি হঠাৎ করে ভিউ কমে যায় বা হচ্ছে পার্টনার পলিসি, পার্টনার যে পলিসি ইস্যুটা আছে সেটা চলে আসে, বা মনিটাইজেশন ইস্যু কোনো চলে আসে, এরকম যদি কোনো সমস্যা দেখা দেয় পেজে বা ভিউ কম হয়, হঠাৎ করে রিচ সব ডাউন হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি লাইভ করবেন। এবং লাইভ কতক্ষণ করবেন আসুন সে কথায় যাই। লাইভ করবেন আপনি মিনিমাম আধা ঘন্টা, আধা ঘন্টা প্লাস লাইভ করার ট্রাই করবেন। প্রথম প্রথম যদি অ্যাক্টিভিটিস ভালো থাকে বা আপনার ফলোয়াররা যদি আপনাকে পছন্দ করে বা এরকম করে, তাহলে আপনি এক ঘন্টা লাইভ করতে পারেন, একদিন পরে পরে লাইভ করতে পারেন, বা চাইলে প্রতিদিন আধা ঘন্টা করে লাইভ করতে পারেন যদি আপনার পেজে কোনো সমস্যা থাকে। এমনিতে যদি আপনি লাইভ না করেন তাহলে কোনো প্রকার প্রবলেম নেই ফেসবুকে, কারণ অনেক বড় পেজ আছে যে তারা মাসে বছরে একবারও লাইভে আসে না। সো এটা কোনো বিষয় না, কিন্তু আপনি যদি আপনার পেজে কোনো প্রকার প্রবলেম থাকে তাহলে লাইভে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।